আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। তবে দর্শক বন্ধুরা, এক সপ্তাহের ব্যবধানে অনেকটা বাড়লো পেঁয়াজের দাম। আমরা দুই একটা দোকানে ঘুরে ঘাড়ে দেখবো যে আজকে কে কেমন দামে পেঁয়াজ, রসুন, আলু, আদা বিক্রি করে। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আল্লাহ জাহের আগে হাজার হাজার শুক্রিয়া ভাইয়া,
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা ভাই, এই আড়তের নামটা একটু বলেন তো।
বিশেষ আমজাদ ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার, ঢাকা না? তো আপনাদের বেচা বিক্রি কেমন আছে?
বেচা কিনি মোটামুটি চলছে হালকা পাতলা, বাজারটা একটু কমছে আগের চেয়ে।
হালকা পাতলা না? জি আচ্ছা, আপনাদের আড়তে মূলত কোন কোন ডিস্ট্রিক্টের পেঁয়াজ আছে?
ফরিদপুর, পাবনা, কুষ্টিয়া, এই
আচ্ছা, মূলত এই দুই তিন জেলারই পেঁয়াজ আছে, সবই দেশি পেঁয়াজ না?
দুই তিন জেলায় পেয়েছে, সবই দেশি পেয়েছে।
আচ্ছা ভাই, আমরা একটা নিউজ শুনছিলাম নাকি এলসি আসছে, আসছে
এলসি এলসি আসছে, গত বৃহস্পতিবারে ঢুকছে, চার গাড়ি ঢুকছে সোনামরিতে। আর আজকে কি পরিমাণে ঢুকবে বিকেলে জানা যাবে।
কিন্তু শ্যামবাজারে কি এখনো আইসা পড়ছে?
না, শ্যামবাজারে এক গাড়িও আসে নাই, না এটা বাইরে গেছে।
এক এক গাড়িও আসে না না? আচ্ছা, আহা, যাই হোক, আমরা এই যে পেঁয়াজটা দেখতেছি এটা কোথায়কার ভাই?
এটা পাবনার পিস,
আজকে এটা কত চলছিল?
এটা বেশি ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। গতকালকে এটার দাম কেমন ছিল ভাই?
এই গতকালকে গত দুই তিন দিন ধরে এইভাবে আছে, ষাট থেকে পঁয়ষট্টি টাকা বাজার।
আজকে হাটের বাজার কেমন চলছে ভাই?
হাটের বাজার চব্বিশশো পঁচিশ, ষাটের বাজার আজকে একটু বেশি, উপরে ছাব্বিশশো বন্ধ গেছে হাইব্রিডটা।
হাটের বাজার একটু বাড়তি না? আচ্ছা আচ্ছা, আর এটা কোথায়কার? এই যে একটা বড় পেঁয়াজ দেখতেছি, এটা এটা আজকে কত দাম চলছে?
এটা ফরিদপুরে, এটা পঁয়ষট্টিটা বিক্রি করছি।
পঁয়ষট্টি টাকা না? আচ্ছা, আমরা আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা কোথায়কার?
এটা ফরিদপুর, এটাও চৌষট্টি পঁয়ষট্টি বিক্রি করছি।
এটা কেমন চলছে? চৌষট্টি পঁয়ষট্টি টাকা না? আপনারা মূলত পেঁয়াজগুলো তো কমিশনে বিক্রি করেন না?
কমিশন এসেছে আমাদের।
আপনারা ব্যাপারী বা পাইকার থেকে কেমন কমিশন নেন?
আমরা ব্যাপারী থেকে ব্যাপারী থেকে এক টাকা, পাইকারি গেছে চল্লিশ পয়সা
চল্লিশ পয়সা না? আচ্ছা, অনেক সময় দেখা গেছে দূর দূরান্তের পাইকার খবরাখবর জানতে চায় বা মানে পেঁয়াজ দিতে চায়, অনেক ব্যাপারী আছে।
দিবে।
আচ্ছা, দিতে পারে বা যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন তো।
Zero one seven five eight eight zero eight three nine eight,
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা ভাই, আমরা আর একটু জানতে চাইছিলাম, এই যে আদা দেখতেছি, এই আদাগুলো কোথায়কার?
আদা কেরালা ইন্ডিয়ান, হুম,
ইন্ডিয়ান কেরালা না? দুই লটের মাল না একই?
আর দুই লটের মাল আছে,
আচ্ছা, এটাও ইন্ডিয়ান না?
এটাও ইন্ডিয়ান।
এটা কত চলছিল
এটা আদা তো বেশি ভালো না, এটা বেশি সত্তর পঁচাত্তর, মাত্র সত্তর পঁচাত্তর।
মাত্র? আদার বাজার কম,
তার বাজার একটু কম, অনেক আগের চেয়ে অনেক, এক গত সপ্তাহ চেয়ে এই সপ্তাহ অনেক কম।
আমদানি আছে কেমন?
আমদামি মোটামুটি আছে, চায়না বাজারে আমদামি আছে, কেরালা আমদামি আছে, বাজার একটু কম।
কম না? আচ্ছা, আর এটা কোথায়?
এটাও কেরালা ইন্ডিয়ান, এটাও সত্তর পঁচাত্তর বিক্রি হচ্ছে, নর্মাল জাতীয় আদা।
কেরালা। এটার দাম কত চলছে?
ভালো আদাটা বিক্রি আছে একশো দশ পনেরো বিশ টাকা।
আচ্ছা, মানে ওইটা কি চায়না?
এটা ইন্ডিয়ান কেরালা ভালোটা বিক্রি আছে, ওয়াশ আনার ভালোটা বিক্রি আছে একশো রুপি।
এই আরো কি আছে?
না, আমার কাছে ভালোটা নাই।
নাই নাই না। আচ্ছা যাই হোক, আহ চায়না রসুন দেখছি কত চলছিল ভাই?
চায়না রসুন মূলত ভালো রসুনটা বিক্রি আছে একশো আট টাকা দশ টাকা, এমনি একশো টাকা থেকে একশো দশ টাকা পর্যন্ত কোয়ালিটি হিসাবে।
হায় হায়, রসুনের বাজার দশ।
দশ পিওর হোয়াইট বিক্রি হয় আট টাকা দশ টাকা, পিজু বিক্রি হয় পাঁচ টাকা ষাট টাকা, নর্মাল বিক্রি হয় একশো থেকে একশো পাঁচ।
যেমন এক সপ্তাহ আগে এগুলোর দাম কেমন ছিল এই চায়না?
এক সপ্তাহ আগে পনেরো টাকা ছিল, একটু বাজার একটু কম।
এখন দাম কম না? আচ্ছা, আর দেশিটা কত চলছিল?
দেশি বাজার এক সপ্তাহ দশ দিন আগে বাজার ছিল পঁয়ষট্টি থেকে সত্তর পঁচাত্তর, এখন বর্তমান সত্তর থেকে পঁচাশি পর্যন্ত
তার মানে একটু বৃদ্ধি।
একটু বৃদ্ধি আছে।
হাটের বাজার কেমন চলছিল?
হাটের বাজার হিসেব আছে আড়াইশো আড়াইশো থেকে সাড়ে তিন হাজার পর্যন্ত।
মানে হাটের বাজার একটু বর্তমানে বাড়তি।
হ্যাঁ, হয়তো বেশি।
আচ্ছা ভাই, সবচেয়ে এই যে দুই কোয়ালিটির রসুন খাইতে সবচেয়ে ভালো কোনটা?
রসুন দেশি রসুন খাইতে ভালো, দেশি রসুন খাইতে ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে দেশিটার দাম থাকবে বেশি, কিন্তু দেশিটার দাম
বাঙালি ওই যে সেলতে মজা,
জি জি জি।
সেলতে মজা মোটা না।
আচ্ছা ভাই, আমরা আরেকটা ভাঙ্গারি রসুন দেখছি, এটা কি আমাদের দেশি না?
এটা দেশি দেশি ওই বাঙাল কুয়া রসুনটা, এটা ষাট পঁয়ষট্টি টাকা বিক্রি হয়,
আচ্ছা, এটা চলে কেমন ভাই? চাহিদা আছে মোটামুটি না?
চাহিদা আছে মোটামুটি ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। এটা মূলত খাচ্ছে কারা ভাই?
খাচ্ছে হোটেলে নেয়, এমনি একজন দোকান বাইরের জন্য নেয়। হ্যাঁ,
মানে বাসা বাড়ি তো চলে না?
আবার সবাই তো চলে।
আচ্ছা ঠিক আছে ভাই, আদা রসুনে আপনারা কমিশন কেমন নেন?
আদা রসুনের দেড় টাকা কমিশন, এক টাকা পঞ্চাশ পয়সা।
দেড় টাকা না? আচ্ছা ঠিক আছে ভাই, আজকে সর্বশেষ আপডেটটা দিবেন, পেঁয়াজ কত থেকে কত চলছিল?
পেঁয়াজ ষাট থেকে পঁয়ষট্টি পর্যন্ত বিক্রি করছে আমি,
তাহলে আজকে কি একটু বাড়তি না?
হালকা একটু বাড়তে আছে এক দুই টাকা।
আর এলসি এখনো ঢোকে নাই না?
এলসি ঢোকে না, এলসি ঢুকলি বোঝা যাবে এলসি কি দাম বিক্রি হয়, কি পর্দা হয়।
জি।
আগামী আগামী দুই তিন দিন পরে বোঝা যাবে বাজারটা কি আপডেট হয়, এখন বোঝা যাবে না।
আচ্ছা, এই যে আপনাদের এই যে পেঁয়াজগুলা দেখতেছি, এগুলা মূলত পাইকারি ব্যাপারীরাই তো আনছে নাকি?
সব ব্যাপারী না, এনে পর্দা আগে পর্দা ছিল বেশি, এখন তো বর্তমান লস হয়েছে ব্যাপারী, লস হচ্ছে।
এ পত্তা কেমন পড়লো ভাই? ব্যাপারীদের অনেকটা লস না?
হঠাৎ করে এলসির কথা শুনে বাজারটা পড়ে গেছে, সাতাশ আঠাশশো টাকা তিন হাজার টাকা বাজার ছিল, সে বাজারে এসে তেইশশো চব্বিশশো এসে গেছে না, এটা সব লোকসান হয়েছে ব্যাপারীকে।
জি জি। আচ্ছা ঠিক আছে, তাহলে দেশি রসুন মানে নিচে ষাট,
নিচে ষাট উপরে পঁচাশি পর্যন্ত, চায়না একশো থেকে একশো দশ।
আর চায়নাটা চলছিল। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে আপনার মূল্যবান কথা ক্যামেরার সামনে বলার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন?
মোটামুটি ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ ভালো।
আচ্ছা ভাই, আপনার আড়তের নামটা একটু বলেন তো।
মেসার্স নিউ জননী বাণিজ্যালয়।
বেচা বিক্রি কেমন আছে?
মোটামুটি সকাল থেকে বৃষ্টি আর বৃষ্টি, কোনো কাস্টমার নাই,
মোটামুটি না? বৃষ্টির জন্য কাস্টমার কম না?
কম, খুব স্লো।
আর বেচা বিক্রিও স্লো।
আহ বলেন তো দেখি আপনাদের আড়তে আদার আমদানি আছে কেমন?
আমদানি কম, শুক্র শনিবার কম গেছে তো আজকে আমদানি হবে।
মানে শুক্র শনিবার আমদানি একটু কম ছিল, বটার ঘাট বন্ধ থাকে।
বর্ডার বন্ধ থাকে,
আচ্ছা যাক, বিভিন্ন প্রতিষ্ঠানও তো বন্ধ থাকে নাকি?
বন্ধ থাকে।
আচ্ছা যাই হোক, আহ আপনার পিছনে এটা কোথাকার আদা ভাই?
এটা হলো আপনার থাইল্যান্ড আদা, তাই
চায়না, থাইল্যান্ড।
হ্যাঁ থাইল্যান্ড।
কত চলছিল ভাই?
বর্তমান বাজার চল্লিশ পাঁচচল্লিশ, একশো চল্লিশ পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ।
একশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা। যেমন এক সপ্তাহ বা দশ দিন আগে এই আদার বাজার কেমন ছিল?
অনেক দাম আছিল, একশো ষাট পঁয়ষট্টি আছিল।
অনেক দাম ছিল না, ষাট পঁয়ষট্টি টাকা ছিল এক সপ্তাহ বা দশ দিন আগে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এখন কত? চল্লিশ পঁয়তাল্লিশ টাকা একশো। আচ্ছা যাই হোক, আমরা অনেক সুন্দর একটা আদা দেখতেছি, এইটা কি এলসি নাকি ভাই?
এটা এলসি শিলং আদা,
শিলং। কত চলছিল?
এটা আপনার একশো পঁয়ত্রিশ।
মাত্র একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ একশো পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা,
আর এর আরো ভালো আছে সামনে, এই যে সামনে আছে স্টার মার্ক।
এর চেয়ে ভালো আছে। ওইটা কোথাকার ভাই?
এটা হলো ইন্ডিয়ান শিলং,
শিলং। কত চলছিল?
এটা একশো চল্লিশ, এটা স্টার মার্কা, স্টার একশো চল্লিশ, খুব ভালো।
স্টার মার্কা না? খুব ভালো। কত চলছিল?
একশো চল্লিশ, চল্লিশ।
একশো একশো চল্লিশ টাকা না? আচ্ছা ভাই, আমরা আরেকটা আদা দেখতেছি, এটা কোথাকার ভাই?
এটা ইন্ডিয়ান শিলং, এটা একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, আপনাদের ঘরে আর সবচেয়ে নিচে আদার বাজার কত চলছে?
একশো টাকা। বার্মা এ মাটা আদা, বার্মা মাত্রা একশো টাকা।
মাত্র একশো টাকা।
হ্যাঁ বার্মা মাটা আদা একশো চল্লিশ শিলং।
আর উপরে আছে কত টাকা? একশো চল্লিশ টাকা। শিলং। আদার বাজার কি বাড়বে ভাই?
আদার বাজার সামনের সপ্তাহে বাড়ার সম্ভাবনা আছে,
কেন বাড়বে কেন ভাই?
এই যে আমদানি কম,
আমদানি কম। আচ্ছা ঠিক আছে ভাই। আহ ব্যবসা করেন কত বছর ধরে ভাই?
প্রায় বিশ বছর
বিশ বছর। মোটামুটি তাহলে কিছু আইডিয়া আছে নাকি?
আছে উপরে লাগলে মোটামুটি।
আচ্ছা যাই হোক, আহ ভাই আমরা চায়না রসুন দেখতেছি, এটা কোথায়? চায়না না?
চায়নার
আহ আজকে কত চলছিল?
একশো পাঁচ টাকা, একশো ছয় টাকা।
একশো পাঁচ ছয় টাকা।
হ্যাঁ বাজার নেমে গেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, কোন কি সত্যি?
হ্যাঁ
আহ ভিডিও দেখে যদি কেউ আসে একটু কমের সময় ধরিয়েন আর কি, নাকি?
পাঁচ টাকা ধরা যাবে,
পাঁচ টাকা ধরা যাবে, আর কম ধরা যাবে না?
একশো পাঁচ।
একশো পাঁচ। ভিডিও দেখে আসলে দিবেন তো?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই দিবেন।
হ্যাঁ zero one seven two three eight one double zero one three.
আচ্ছা মোবাইল নাম্বারটা বলেন তো। আচ্ছা আমরা মোবাইল নাম্বারটা নিয়ে নিলাম। অনেক পাইকার আছে দূর দূরান্ত থেকে মাল মালের মানে দাম জানতে চায়, আবার অনেকে নেয়ও মোবাইলে নাকি ভাই, ফোন করে নেয় না, সেজন্য আমরা নাম্বারটা নিলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সমস্যা নাই।
আচ্ছা আহ দেশি এটা তো নাটোর রসুন নাকি ভাই?
না ছোট রসুন কুচির মাথা ষাট বাষট্টি, ষাট বাষট্টি।
এটা কি কুচির মাথা? কত চলছিল? মাত্র? আপনি ভুল বলেন নাকি?
বললাম কোন সপ্তাহে কম বেছিলাম, এক সপ্তাহ বাজার বাড়তি।
গত সপ্তাহে কেমন ছিল দাম?
পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ।
মাত্র? হায় হায়, কি কয় লোকটা লাগে পাগল হয়ে গেছে।
কুচির মাথা, কুচির মাথা
হায় হায়, কি কয় এত কমে?
এত কমে যেটা দাম বেশি আবার। বুট রসুন, বুট রসুন বড় সাইজ, এটা আশি টাকা।
আহ যাই হোক, এটা কি বড় সাইজ? কত চলছিল? মাত্র আশি টাকা।
হ্যাঁ
আচ্ছা আরেকটা দেখতেছি, এটা কোথাকার ভাই?
এটা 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 বুট রসুন, এটাই একই সেম আশি টাকা।
এটা হ্যাঁ একই সেম আশি টাকা। আর কি কম সম ধরা যায় না একই?
না, এটা গত সপ্তাহে আসলে সত্তর টাকা, গত সপ্তাহে সত্তর সত্তর টাকা ছিল, গত সপ্তাহে সত্তর টাকা ছিল,
জি জি, গত সপ্তাহে সত্তর টাকা ছিল।
দশ টাকা বাড়ছে। এটা
তাহলে এখন একটু দেশি রসুনের বাজার বাড়তি,
বাজার বাড়তি, চায়না রসুন বাজার কম, পার্টি অনেকটা লস হইতেছে পার্টিতে,
চায়না রসুনের বাজার কম। আচ্ছা, সবচেয়ে ভালো দেশিটা নাকি চায়নাটা?
দুটোটাই ভালো।
দুটোটাই ভালো।
হ্যাঁ, দেশি তো দেশি তো সবসময় ভালো, ভিটামিন বেশি।
আচ্ছা, আপনাদের মানে চায়নার তনে দেশিটা একটু ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের ঘরে কি পেঁয়াজ আছে?
আমাদের পেঁয়াজ নাই, পাটি করে পেঁয়াজ আছে, পেঁয়াজ আসলে শেষ হয়ে গেছে।
মানে শেষ হয়ে গেছে পেঁয়াজ। এলসি কি ঢুকছে বা এলসি পেঁয়াজ?
এলসি খবর পাইছি বৃহস্পতিবার গাড়ি মাল বাংলাদেশে ঢুকছে, কিন্তু টাকা আসে নাই,
আর এই শ্যামবাজারে কি এলসি আইছে?
না আসে নাই।
এখন পর্যন্ত এলসি কোনো খবর নাই নাকি?
না না, আজকে বর্ডারের খবর লইলে বোঝা যাবে মাল আছে কিনা না।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন না।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনাদের আরোদের নামটা বলেন একটু।
ভাই sir Shimon traders, Shimon traders,
Messrs traders, ঠিকানা ভাই?
Shyambazar, Dhaka.
Dhaka Shyambazar না? আচ্ছা, দেখতেছি মাশাআল্লাহ হলুদ মরিচ ধনিয়া বিক্রি করতেছেন না? সবই পাইকারি বিক্রি করেন নাকি?
সব পাইকারি বস্তা।
বস্তা বস্তা না?
হ্যাঁ,
আচ্ছা, দূর দূরান্ত থেকে অনেক পাইকার আছে ঢাকা শ্যামবাজার আয়া মাল কিনে কিনে আমার নিয়ে হাটে বাজারে বিক্রি করে গ্রামের সাইডে। তো যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলে।
এখানে আমাদের মালিকের নাম হচ্ছে মোহাম্মদ সুলতান পাটোয়ারি, তার নাম্বার হচ্ছে zero one seven one two five double zero five seven six.
জি, সকল পাইকার এই নাম্বারে যোগাযোগ করতে পারবে নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই আমরা দেখতে পারলাম আপনাদের হারতে অনেক আইটেমের মরিচ আছে। সব মরিচের দাম তো আর জানি না, আমাদেরকে দামটা আর নামটা একটু বলবেন আর কি, ঠিক আছে? আচ্ছা,
এই যে এটা হচ্ছে শরীয়তপুরের মরিচ, হ্যাঁ, এটা ঝাল বেশি, এটা একশো পঞ্চাশ টাকা।
জি জি
আর এটা হচ্ছে পঞ্চগড়ের সেকা মরিচ, এগুলো একশো দশ টাকা, একশো পনেরো টাকা।
জি
আর এইটাকে বলে হচ্ছে কারেন্ট বাংলা তেজা, বাংলা তেজা হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা।
জি জি
আর এইটা হচ্ছে পঞ্চগড়ের জিরা মরিচ, এগুলো একশো পঁচিশ থেকে শুরু করে একশো চল্লিশ টাকা বিক্রি হয়।
জি,
কোয়ালিটি ভেদে আর কি দাম তারতম্য হয় আর কি।
আচ্ছা আচ্ছা। আর আচ্ছা ভাই, এই যে বাংলা মরিচগুলা সর্বনিচে কত চলছে?
সর্বনিম্ন একশো দশ টাকা থেকে শুরু করে একশো ষাট টাকা,
একশো ষাট টাকা, মানে সবচেয়ে ভালোটা ষাট টাকা।
একশো ষাট টাকা ভালোটা।
এত কম ভাই মরিচের বাজার?
এইগুলো আপনার হচ্ছে দুই হাজার বাইশ সালে দাম বাড়া শুরু করছে, তো দাম বাড়তে বাড়তে তেইশ সালে আপনার চারশো বিশ টাকা পর্যন্ত গেছিল।
এই বাংলা মরিচ।
এই এগুলা স্টোরের মরিচগুলা চারশো বিশ টাকা পর্যন্ত গেছিল।
ফলন বেশি হওয়ার কারণে আর আপনার কোল্ড স্টোরে অনেক মানুষ মাল ঢুকাইছে, এই জন্য বাজারে চাহিদা কমে যাওয়ার কারণে আস্তে আস্তে দাম কমে যাচ্ছে।
জি জি। আচ্ছা, আমদানি তো আছে।
আমদানি আছে, সারা বাংলাদেশ বেচা বিক্রি কম, এই জন্য দামও কমতেছে।
জি। আচ্ছা আচ্ছা ভাই, আপনারা মূলত এইসব মরিচ তো কমিশনে বিক্রি করেন না?
কমিশনও বিক্রি করি, আবার হচ্ছে আমরা ডিরেক্ট পঞ্চগড় থেকে নিয়ে আসি, নিজেরাও কিনা বিক্রি করে থাকি, দুইটাই।
জি। আচ্ছা আচ্ছা, যেমন কমিশনে কেমন বিক্রি করেন?
প্রতি কেজিতে আপনার আমরা কমিশন হিসেবে দুই টাকা রাখি,
দুই টাকা না? সব আড়তদারের একই কমিশন?
একই একই সিস্টেম।
আচ্ছা, তো আমরা একটু হলুদের দামটা জানতে চাই ভাই,
এই যে এটা হচ্ছে আপনার দেশি হলুদ, আপনার এগুলো খাগড়াছড়ির একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা।
কত চলছিল? একশো নব্বই টাকা। আর
আর এই যে এগুলো হচ্ছে টাইগার কপিলমুনি হলুদ, হ্যাঁ, ফুল কপিলমুনি, কপিলমুনি,
কি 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 মনি? কফি মনি ভাই, এটা কি বলেন? কফি মনি তো একজন নায়ক নায়িকার নাম ভাই।
কপিলমুনি হচ্ছে আপনার যে খুলনা, সাতক্ষীরা সমস্ত এলাকার, এটা এক্সপোর্ট কোয়ালিটি হলুদ, এটা তিনশো থেকে তিনশো বিশ টাকা, সবচেয়ে ভালো কোয়ালিটি।
জি, মানে সবচেয়ে ভালো কোয়ালিটি।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে মোটা মোটা এটা কোথায় গেল ভাই?
এটা হচ্ছে পাহাড়ি মোতা, মোতা হলুদ। হ্যাঁ, না না না, পাহাড়ি এলাকার, মানে খাগড়াছড়ি পার্বত্য এলাকাগুলো আছে না, ওইখানকার।
কি বোম্বাই? পাহাড়ি এলাকা। জি, কত চলছিল ভাই?
এটা হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি।
আর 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 আর
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কুচি, হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান কুচি, হলুদ থেকে হলুদের ছড় যেটা, এই যে এটা হচ্ছে হলুদের ছড়, এটা থেকে কিছু বাছাই করে রাখা, এটার কুচি বলে।
কুচির মাথা। জি জি জি, এগুলো কত চলছে ভাই?
এগুলো হচ্ছে একশো নব্বই টাকা, আর ছড়টা হচ্ছে দুইশো দশ টাকা।
জি, মাত্র।
হ্যাঁ, দুইশো দশ টাকা,
ভাই একটু দামটা বলতে বাড়তি না কমতি?
কমতির দিকে।
যেমন গত বছর এইসব হলুদের বাজার কেমন ছিল ভাই?
এগুলো দুশো আশি টাকা ছিল, ছড় দুশো আশি ছিল।
গত বছর না?
হ্যাঁ,
এই বছর কি খুবই কম ভাই?
বেচা বিক্রি কম, এই জন্য দাম কমতেছে, আর কিছু না।
আচ্ছা, বেচা বিক্রি কেমন আপনাদের?
আগের থেকে অনেক কমে গেছে, অনেক অনেক।
কমে গেছে না?
হ্যাঁ,
দাম কমে যাওয়া নাকি কমে গেছে দাম ভাই বেচা বিক্রি?
দাম কমা না, ওভারঅল প্রেক্ষাপট মিলে আর কি একটা মানে আপনার আগে যে যদি ডেইলি একশো দেড়শো বস্তা বিক্রি করতে পারতাম, এখন পঞ্চাশ বস্তা বিক্রি করতে হয়ে যায়।
মানে এই বছর মানে আমদানি বেশি না ভাই, উৎপাদন ভালো হয়েছে নাকি?
উৎপাদন ভালো হয়েছে, আবার মানে সারা বাংলাদেশে ওইভাবে মাল টানতেছে না, এই জন্য আমাদের এখানে বেচা কিনি কম, অনেক স্লো, অনেক কম, অনেক কম।
চলো, দামও তো ভাই একেবারে কম, যে বুঝে দামটা বলছেন।
এগুলা সামনের সিজনে দাম আরো কমে যাবে আর কি।
জি, আরো কমবে?
হ্যাঁ
হাই হাই, কয় কি ভাই। আচ্ছা, এই যে আমরা দেখতেছি এগুলো বাইরের মরিচ না?
হ্যাঁ, ওইটা বাড়ির মরিচ।
এটা এটা কি মরিচ ভাই?
এটা আপনার তেজা, ইন্ডিয়ান তেজা।
দাদা কত চলছিল?
এটা হচ্ছে আপনার দুইশো ষাট টাকা, দুইশো পঞ্চাশ টাকা এরকম রেঞ্জে আছে।
আর এটা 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 ভাই?
দুইটা একই কোয়ালিটির মাল আর কি, দুইটা দুই লট আর কি।
আচ্ছা ভাই, আচ্ছা আমরা একটু ধনিয়ার দামটা একটু জানতে চাই ভাই।
ভাইয়ের কাছে কি তেজপাতা আছে ভাই?
না, তেজপাতা আমরা বিক্রি করি না, মাঝে মধ্যে হয়তো বা আসে।
আচ্ছা, ধনিয়া ভাই দেখতেছি কোয়ালিটি।
দুনিয়ায় যে নিয়ম কোয়ালিটি যেটা আছে এগুলো একশো পনেরো টাকা, আর একটু ভালো কোয়ালিটি যেগুলো আছে এগুলো একশো চল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা।
আর এগুলা কোথায়কার ভাই?
এগুলো হচ্ছে আপনার ফরিদপুর আর হচ্ছে শরীয়তপুর, এই দুই এলাকা।
সবচেয়ে ভালো কোনটা ভাই?
আপনার ফরিদপুরের ধনিয়াটা ভালো হয় কোয়ালিটি।
ভালো না?
আর ইন্ডিয়া থেকে আসে কিছু, কিন্তু ওইটার দামটা বেশি হয়ে যায় দেশি কোয়ালিটি থেকে।
আচ্ছা, জি
আর আপনার হচ্ছে ওই যে দেশি দইনার যে গ্রাম থাকে, ইন্ডিয়ান দইনার গ্রামটা থাকে না।
জি থাকে না না? আচ্ছা, তাহলে আজকে সর্বনিচে ধনিয়ার বাজার কত চলছিল?
একশো পনেরো টাকা আর সর্বোচ্চ একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন এরকম।
পঞ্চান্ন টাকা। ধনিয়ার বাজারেও কি কম ভাই আগের থেকে?
হ্যাঁ, আগের থেকে কম। এগুলা ভালোগুলো একশো আশি ছিল, তিরিশ টাকা কেজিতে কমে গেছে।
জি জি
আর নর্মাল গুলো একই কেজি তিরিশ টাকা চল্লিশ টাকা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে কষ্ট দিলাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকেন ভাই।